This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিস্তারিত খবরে যাব এবং শুরুতেই বাংলার বিধানসভা ছয় বিধানসভা যে উপনির্বাচন, সেই উপনির্বাচনের ফলাফল ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন। এক প্রকার সবুজ ঝড় বলা যায়। উত্তরে আরো মজবুত হয়েছে তৃণমূল। মাদারিহাট সে আসন তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিয়েছে। এই প্রথম মাদারিহাট বিধানসভায় জয় পেয়েছে বাংলার শাসক দল, ফলে চা বলয় আরো মজবুত হলো জোড়া ফুলের শিকড়। অন্যদিকে বিজেপি অনেকটাই ফিকে সেখানে। সিতাই, মাদারিহাট, মেদিনীপুর, নৈহাটি তৃণমূল ধরে রেখেছে। হাড়োয়া, তালডাংরাতে আবারও জয় ঘাসফুল শিবিরের। উপনির্বাচনে ছটি বিধানসভা কেন্দ্রে জয়, উচ্ছ্বসিত তৃণমূল সুপ্রিমো। আমরা জমিদার নই, মানুষের পাহারাদার। মা মাটি মানুষকে বিনম্র চিত্তে অভিবাদন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের আশীর্বাদ হৃদয় স্পর্শ করে থাকবে, সোশ্যাল সাইটে এমনটাই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। জমিদারদের যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভ মুখ থুবড়ে পড়ল। ছয় আসনে বিপুল জয়ের পর এমনই প্রতিক্রিয়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। মাদারিহাটে প্রথমবার জিতে ভোটারদের ধন্যবাদ জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল সাইটে তিনি পোস্ট করেছেন, পোস্ট করে ধন্যবাদ জানিয়েছেন। বিশেষ করে মাদারিহাটে প্রথমবার জিতে ভোটারদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন তিনি।
ছাব্বিশে উড়ে যাবে। আজকে যেটা হলো, আজকে হলো চব্বিশ, চব্বিশে ছয়, ছাব্বিশে দুশো ষাট।
সব তো সব বলতেই হয় ইলেকশনের আগে। উনিশেও ওনারা বলেছিলেন, যখন বারোটা সিট কমে গেল তখন বাড়ি ছেড়ে পালিয়েছিল অনেকে। এই সীতাই যিনি এমএলএ তিনি ছ মাস বাড়ি ছাড়া ছিলেন, কেউ মারেনি একটা ইঁট, কারণ ওরা জানে মানুষের সঙ্গে যা ব্যবহার করে মানুষ প্রত্যুত্তর দিতে পারে, তাই বাড়ি ছাড়া হয়ে গেছিলেন। তো রাজনীতিতে উত্থান পতন চলতেই থাকে, বিভিন্ন ঘটনা নিয়ে রেপ, মার্ডার, দুর্নীতি, জেলায় জেলায় অস্ত্র কারখানা, তো মানুষ ক্ষুব্ধ আছে। তো বাইলে জেনারেল ইলেকশনে তার হিসাব কিতাব হবে।
অন্যদিকে নৈহাটিতে বিপুল জয় তৃণমূলের, আটচল্লিশ হাজার আটশো উনআশি ভোটে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে। আরজিকর কাণ্ডের প্রভাব পড়লই না পার্থ ভৌমিকের ছেড়ে যাওয়া এই আসনে। শুরু থেকেই গণনার দৌড়ে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস। বিজেপি প্রার্থী রূপক মিত্রকে ব্যাকফুটে ফেলে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে। বামেদের একতা শক্ত ঘাঁটি নৈহাটিতে উপনির্বাচনে সিপিএমও কোনো রকম প্রার্থী এবার দেয়নি, আসনটি এবার ছেড়ে দেয় সিপিআই লিবারেশনকে। বিজেপি এবং কংগ্রেস প্রার্থীরা আলাদা করে লড়াই করেছেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক আঠেরো হাজারেরও বেশি ভোটে জয়লাভ করেছিলেন। সাম্প্রতিক দু হাজার চব্বিশের উপভোটে অব্যাহত থাকল সেই জয়ের ধারা। পার্থ ভৌমিকের ব্যবধান ছাপিয়ে গেলেন সনৎ দে।
তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে থাকি, মানুষের ভাষা বুঝি, তাই মানুষ যেভাবে আমাদের আশীর্বাদ করেছে, আমার আশঙ্কাই ছিল যে তিন গুণ হবে। মানুষের সাথে আলোচনা করে নিয়ে অবশ্যই আগে নৈহাটি হাসপাতালের প্রায়োরিটি আমরা প্রথমেই দিচ্ছি।
অর্জুন সিং, তাকে কিছু বলতে চাই?
ওটা বেড়াল, ওটা সিং না, ওটা বেড়াল। বেড়াল সিং আগে ছিল, ওটা এখন বেড়াল। যখন বিজেপি দেখেছে না, ওটা বেড়ালে পরিণত হয়েছে।
কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় এনআরইজিএসে যারা কাজ করেছেন তাদের টাকা দিয়েছেন, বিভিন্ন সামাজিক প্রকল্প যার দ্বারা মানুষ সরাসরি উপকৃত, তার প্রভাব পড়েছে। আর আরেকটা বড় প্রভাব পড়েছে আরজিকর কাণ্ড হয়ে যাওয়ার পর যেভাবে মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করার চেষ্টা হয়েছে, মানুষের একটা ক্ষোভ ছিল যে একজন সাদাসিধে মহিলাকে এরকমভাবে কেন অপমান করা হচ্ছে, কেন কালিমালিপ্ত করা হচ্ছে, যেখানে তার কোনো দোষ নেই, মানুষ সেটার জন্যও ভোট দিয়েছেন মমতা ব্যানার্জির পক্ষে।
এখানে পুরোটাই বুড়ো আঙুল দেখিয়ে দিচ্ছে ইলেকশন কমিশনকে। পশ্চিমবাংলায় যে যে অফিসার দায়িত্ব আছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দায়িত্ব নিয়ে যে অফিসার এখানে বসে আছে, সে বুড়ো আঙুল দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? ও জানে আমার উপরে কোনো অ্যাকশন হবে না। দু হাজার ছাব্বিশে এসওপি যদি চেঞ্জ না হয়, সেম জিনিস থাকবে। এসওপি চেঞ্জ করবে যদি ইলেকশন কমিশন, বাংলায় কিন্তু বিজেপি সরকার বানাবে।
নৈহাটির এই লিডের পর অর্জুন সিংকে কি বলবেন?
হ্যালো স্যার, ভালো থাকবেন।
এটা তো এটা তো এটা তো সেই বিখ্যাত বিখ্যাত সিনেমার ডায়লগ। রাজনীতি রাজনীতি।
হ্যাঁ হ্যাঁ বললাম তো, আলটিমেটলি তো দেখুন, নাটক কিংবা সিনেমা বাস্তবকে বাদ দিয়ে হয় না। আমি জানি উনি শারীরিকভাবে অসুস্থ, ওনার একটা প্রবলেম হয়েছে, অ্যাপোলোতে দেখাচ্ছেন, সেই জন্য বলছি হ্যালো স্যার, শরীরে নজর দেবেন, ভালো থাকবেন।
ঘুষখোর পুলিশ অফিসার তো এরকম বলবেই। আমি বলছি এরা সব আমার তৈরি করা মাল তো। এই পার্থ ভৌমিক, সনৎ, এরা যারা আছে আজকে বড় বড় কথা বলছে, ইলেকশন কমিশন আর পার্টি সরকার ক্ষমতা না থাকলে এদের কি হাল হবে। এই পার্থ ভৌমিককে দায়িত্ব নিয়ে বলছি দু হাজার ছাব্বিশের রসাতলে আমি পাঠাবো, ঘবড়াবার কিছু নেই।
অন্যদিকে মাদারিহাট, সেখানে মাদারিহাট বিজেপির হাতছাড়া হয়েছে। প্রথমবার মাদারিহাটে ঘাসফুল ফুটল। উপনির্বাচনে তৃণমূলের জয় জয়কার সেখানে। আর জিকর কাণ্ড এবং সে আন্দোলন, তারপরে উপনির্বাচন ছিল এবং সেখানে সেই বিষয়টা কোন রকম প্রভাব ফেলল না। আরজিকরের কাণ্ড, অ্যাসিড টেস্টে বিপুল ভোটে তৃণমূলেরই জয়। আনুষ্ঠানিক ঘোষণার আগেই বিজেপি হার স্বীকার করে নিয়েছে। জয়ী তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো, হার থেকে শিক্ষা নেব বললেন মনোজ টিগ্গা। ভোটারদের পুলিশের চাপ, ব্ল্যাকমেল করার অভিযোগ তুলছে বিজেপি। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে তিনটি আসনে পদ্ম ফুটিয়েছিল বিজেপি, সেই আসনগুলোর মধ্যে একটি মাদারিহাট। একুশের বিধানসভা নির্বাচনেও এই মাদারিহাট থেকে বিজেপি জিতেছে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে লড়েন এই আসনের বিজেপি বিধায়ক মনোজ টিগ্গা। তিনি জয়ী হয়ে সাংসদ নির্বাচিত হন। সেই আসনেই উপনির্বাচনে বিজেপি ধরাশায়ী হয়ে গেল। মাদারিহাটও তৃণমূলের দখলে চলে গেল।
আগামী দিনে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসই থাকবে। এবার খাতা খুললো মানে এই খাতা আর বন্ধ হবে না। উন্নয়নটাকে কিন্তু মানুষ চোখে দেখছে। চা বাগানে প্রচুর কাজ কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী Mamata Banerjee র আশীর্বাদে হয়েছে, সেটাকে কিন্তু মানুষ আজকে কিন্তু সেটাই ইয়ে করেছে। তাই আর বিজেপির বিফলতাকে তো আর কিছু নতুন করে বলার নাই।
দল নিজের জায়গায় কাজ করেছে, হ্যাঁ, সাংগঠনিক আমাদের কিছু হয়তো খামতি আছে, সেটাকে আমরা চেষ্টা করব যে ভালোভাবে কাজ করার জন্য এবং আগামীকাল থেকে আমরা দু হাজার ছাব্বিশের জন্য রেডি হব। এবং দেড় বছরে দেখি টিএমসির যে এমএলএ আছে উনি কতটা কাজ করেন এবং ওনার কাজে যদি ভারতীয় জনতা পার্টির কোনো জায়গায় যদি সাপোর্ট লাগে আমরা হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে সাপোর্ট করব মানুষের সাথে।
বিজেপির লোকেরা খুব তাড়াতাড়ি তারা নিজেদের পাত্তারি গোটান এই রাজ্য থেকে, কারণ বিজেপির যাওয়ার সময় হয়ে গেছে, মানুষ সিগন্যাল দিয়ে দিয়েছে এবং আমরা একটা সময়সীমা বেঁধে দেবো। বিজেপির সংগঠনকে উত্তরবঙ্গ থেকে উৎখাত করাই হচ্ছে আমাদের নেক্সট, এবং আমরা জানিয়ে করছি, বিজেপিকে জানিয়ে দিচ্ছি সময়সীমা দিয়ে যে যেভাবে মানুষকে আপনারা ভুল বুঝিয়েছেন, বঞ্চিত করেছেন, এখন এর পাল্টা হওয়ার সময়।
মাদারিহাটেও এবার প্রথমবার হয়েছে যে এখানে ব্ল্যাকমেলের একটা রাজনীতি হয়েছে। ব্ল্যাকমেল মানে যদি আপনারা বিজেপিকে ভোট না, টিএমসিকে যদি ভোট না দেন, বিজেপিকে ভোট দেন, তাহলে আপনাদের যেটা লক্ষ্মীর ভাণ্ডার হোক কিংবা সরকারি যে সুযোগ সুবিধা আছে সেগুলো আপনাদের বন্ধ করে দেওয়া হবে, আপনাদের আরও যে সুযোগ সুবিধা আছে সেটা বন্ধ করে। এই যে ব্ল্যাকমেলের রাজনীতি, পুলিশের থ্রেটেনিং রাজনীতি, এটা উত্তরবঙ্গ কোনোদিনও দেখে নাই, কিন্তু এবার প্রত্যক্ষভাবে মাদারিহাটবাসী সেটা উপলব্ধি করেছে। সীতাতে তো প্রচণ্ড সন্ত্রাস আছে, সেখানে তো মিটিং করা মুশকিল, ঠিক আছে, যেভাবে টিএমসি সন্ত্রাস চালায়, বাড়ি বাড়িতে গিয়ে হুমকি। উপনির্বাচন একটা ট্রেন্ড থাকে যে শাসক দলের পক্ষে যায়, বিজেপি হার থেকে হোক কিংবা বিজেপি যখন হারে সেখান থেকেও শিক্ষা নেয়, বিজেপি যখন জিতে সেখান থেকেও আরও এগিয়ে যায়। তো নিশ্চিতভাবে আমরা যদি কিছু অঘটন ঘটছে তাহলে নিশ্চিতভাবে সেখান থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে আমাদের কি হতে পারে সেটা আমরা নিশ্চিতভাবে দলীয়ভাবে খতিয়ে দেখব। এক মাসে এক মাসে যদি এরকম একটা এরকম ঘটনা ঘটে যেটা পুরো পশ্চিমবঙ্গের চিত্র বদলি হয়ে যায়, নিশ্চিতভাবে দুই হাজার ছাব্বিশ আমরা ঘুরে দাঁড়াবো এবং ক্ষমতায় আসবে বিজেপি।
তবে মাদারিহাটে এই ঘটনা, এই ফলাফলে জন বার্লা কতটা ফ্যাক্টর সেটা কিন্তু ইতিমধ্যে আলোচনায় চলে এসেছে। মাদারিহাটে বিজেপির বিপর্যয়, ফলে বিপর্যয়ের পরে জন বার্লা বিস্ফোরক, আমাকে দল ব্যবহারই করেনি, লোকসভা ভোটের সময় আমাকে বসিয়ে রাখা হয়েছিল, টিভি নাইন বাংলায় এই মন্তব্যই করলেন, বিস্ফোরক মন্তব্য করলেন জন বার্লা।
আমি চ্যালেঞ্জ করছি, যদি এই সাতটা এমএলএ, একটা তো হেরে গেল, আরো ছয়টা এমএলএ আগামী দিন দাঁড়াইলে এরা আরো যেভাবে আজকে মাদারিহাটে হয়েছে আগামী দিনে এইভাবে হবে। লালবাজার, ধূপগুড়ি এটা তো হারালো, আগামী দিন জলপাইগুড়ি, মেটলিং সব হারবে। এই এইভাবে যদি লিডারশিপ চলে।
টিএমসি কি ভালো করছে কি ওরা এই সাপোর্টগুলো পাচ্ছে?
নিশ্চয়ই কিছু কিছু ভালো করছে, চা বাগানের কিছু করছে বলে তো আজকে মানুষ সাহারা দিচ্ছে।
দল থেকে একজন কমে যাওয়া বা দলের একজন যদি বিরোধিতা করেন, সেটা নিঃসন্দেহে চিন্তার বিষয় এবং সেটা গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত। এটা নিয়ে আমরা আমাদের আত্মসমীক্ষা চালাবো, কারণ মাদারিহাটে যে ফলাফল হয়েছে সেটা আমাদের কাছে প্রত্যাশিত নয়।
আক্ষেপ থাকেই সবার, আমারও থাকতে পারে আক্ষেপ। আমাকে টিকিট অন্য জায়গায় দেওয়া হয়েছে, ওনাকে টিকিট দেওয়া হয়নি, মন্ত্রী ছিলেন, তো স্বাভাবিক মনে সবার কিছু ক্ষোভ বিক্ষোভ থাকেই। কিন্তু যে পার্টির নেতা বানিয়েছে সে পার্টির স্বার্থ তো সর্বোপরি।
মেদিনীপুরে জয়ের উল্লাস তৃণমূলের। বিজেপি প্রার্থী শুভজিৎ রায়কে পিছনে ফেলে প্রায় চৌত্রিশ হাজার ভোটে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। মেদিনীপুরের উপনির্বাচনে তৃণমূলের সুজয় হাজরার বিরুদ্ধে ছিলেন বিজেপির শুভজিৎ রায়, সিপিআই এর মনুকুন্তল খামরুই এবং কংগ্রেসের শ্যামল কুমার ঘোষ। মেদিনীপুর লোকসভা থেকে ভোটে দাঁড়িয়েছিলেন তৃণমূল বিধায়ক জুন মালিয়া। তিনি মেদিনীপুর লোকসভা থেকে জয়ী হয়ে সাংসদ হয়েছেন। তারপর এই বিধানসভায় উপনির্বাচন, আর সেখানে তৃণমূলের জয়ের ধারা অব্যাহত।
ছাব্বিশ সালে আমি এটুকু বলতে পারি, যেখানে যেখানে আমাদের কারেকশন করার দরকার আছে সেটুকু কারেকশন করতে পারলে ছাব্বিশ সালে এটা আমরা পঞ্চাশে নিয়ে যেতে পারবো, এটুকু বলতে পারি। কারণ বাংলাতে আজকের রায় প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প আগামী পঞ্চাশ বছর বাংলায় কেউ নেই।
আমরা বলেছিলাম we want justice, আমরাও বলেছিলাম যে এই ঘটনার সঙ্গে যুক্ত প্রত্যেকটি দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমাদের মুখ্যমন্ত্রী তার জন্য বিল এনেছেন, অথচ শুধুমাত্র রাজনীতি করার জন্য কিছু রাজনৈতিক দল রাস্তায় নেমে বাংলাকে, বাংলার মাকে যেভাবে বারবার কালিমালিপ্ত করার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে আজকের বাংলার মানুষ রায় দিয়েছে। আজকে ছয়ে ছয় সেটাই প্রমাণ করে।
মেদিনীপুরে কখনো আমরা বিধানসভা জিতিনি, একবারই লিড পেয়েছিলাম যখন আমি এমপি জিতেছিলাম উনিশ সালে, তখনই মেদিনীপুরে আমরা লিড পেয়েছিলাম। তারপরে বিধানসভায়ও লিড পাইনি, লোকসভায় এবারেও লিড পাইনি, সেটা আমাদের সিট ছিল না। হ্যাঁ, সেখানকার কর্মীরা লড়াই করেছেন সবাই।
প্রায় চৌত্রিশ হাজার ভোটে জয়ী হলেন তৃণমূল প্রার্থী সুজয় হাজরা। তবে এবারের এই জয় অনেকটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। কারণ গত লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের নিরিখে দেখা গিয়েছিল যে মেদিনীপুর শহর যেভাবে তৃণমূলকে বা তৃণমূলের ভোট পিছিয়েছিল, তৃণমূল পিছিয়েছিল, সেই জায়গায় কিন্তু অনেকটা মেকওভার করেছে তৃণমূল বলে মনে করছেন তিনি। তবে এই জয়ের ব্যবধান আরও বেশি বাড়ত বলে আশা করেছিলেন তিনি। তবে মেদিনীপুর বিধানসভা ক্ষেত্রে প্রায় চৌত্রিশ হাজার ভোটে শেষ পর্যন্ত জয়ী হলেন তৃণমূল প্রার্থী সুজয় হাজরা। তবে তিনি যা কথা দিয়েছিলেন যে আগামী দিনে বিধায়ক হয়ে আসলে যেভাবে কাজ করবেন, তার যে অঙ্গীকারপত্র তৈরি করেছিলেন সেই অঙ্গীকার মোতাবেকই কাজ হবে বলেও জানিয়েছেন তিনি। মেদিনীপুর থেকে ক্যামেরায় সুজয় নায়কের সাথে দেবব্রত সরকার, টিভি নাইন বাংলা, পশ্চিম মেদিনীপুর।
হাড়োয়ায় জয়ী তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলাম, দ্বিতীয় স্থানে সেখানে রয়েছেন আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম, তৃতীয় স্থানে বিজেপি প্রার্থী বিমল দাস। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে হাড়োয়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন প্রয়াত হাজি নুরুল ইসলাম। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্রকে তিন লক্ষ তেত্রিশ হাজার ভোটে হারিয়ে হাজি নুরুল সাংসদ নির্বাচিত হয়েছিলেন। হাড়োয়া কেন্দ্রে উপনির্বাচনে প্রয়াত হাজি নুরুলের ছেলে রবিউল ইসলাম এবার তৃণমূলের প্রার্থী হন। আইএসএফ ও বিজেপি প্রার্থীর সঙ্গে লড়াইয়ে জয়ী হন রবিউল ইসলাম।
BJP, ISF বা কংগ্রেস তারা নিজেরাও জানতো এই হাড়োয়া কোনোভাবেই তারা দখল নিতে পারবে না। উপনির্বাচনের দিন সে বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠেছিল। কিন্তু মূলত এই বিষয়টিও দেখার ছিল যে সংখ্যালঘু ভোট কতটা নিজেদের কাছে মজবুত রাখতে পারে শাসক শিবির। দেখা গেল ফলাফলের পর যে তাতে তারা সফল, অর্থাৎ স্ট্র্যাটেজিগত দিক থেকে তৃণমূল সংখ্যালঘু এই ভোটটাকে নিজেদের ভাণ্ডারে মজবুত আকারেই করে রেখেছে। একই সঙ্গে রাজ্যের শাসক দলের একাধিক প্রতিশ্রুতি, লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী সহ একাধিক বিষয় এই হাড়োয়ার মতো পিছিয়ে পড়া একাধিক এলাকাকে যে অনেকটা গুরুত্ব দিয়ে উন্নত করেছে, সেটাও কিন্তু এই ভোটের ফলাফলে প্রমাণিত। আরজিকর বা সন্দেশখালী ইস্যু যে এই হাড়োয়া বিধানসভায় কোনোরকম প্রভাবই ফেলতে পারেনি তা কিন্তু মার্জিনই বলে দিচ্ছে। ক্যামেরায় কল্যাণ মণ্ডলের সঙ্গে শান্ত ভট্টাচার্য, টিভি নাইন বাংলা, হাড়োয়া।
যে আরজিকর কাণ্ড নিয়ে আমাদের নেত্রীকে যেভাবে কুৎসা করা হয়েছে, যেভাবে মিথ্যা কথা বলা হয়েছে, যেভাবে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হয়েছে, তার বিরুদ্ধে বাংলার মানুষ, এই হাড়োয়াবাসীর মানুষ তার মানে জবাব আজকে ভোট বাক্সে দিয়ে দিয়েছে। আশা করেছিলাম, কিন্তু এত বড় আশা করিনি। তার জন্য পুরো হাড়োয়াবাসীকে আমার ধন্যবাদ জ্ঞাপন করি।
এই মুহূর্তে আরো একটা স্পোর্টস আপডেট। বেঙ্গল অলিম্পিক সংস্থার নির্বাচনে লড়তে চলেছেন বিশ্বরূপ দে, ভাইস প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন তিনি। তৃণমূল সুপ্রিমোর নির্দেশেই ভোটে লড়ছি, মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন আমি বেঙ্গল অলিম্পিক সংস্থার ভোটে লড়ি, ক্রীড়ামন্ত্রীও চাইছেন এই নির্বাচনে লড়ি আমি, মন্তব্য বিশ্বরূপ দের। আর কি আপডেট রয়েছে আমি জানবো আমার সহকর্মী কৌস্তভের কাছ থেকে। কৌস্তভ।
শুভজিৎ, কয়েকদিন আগে থেকে কিন্তু একটা জল্পনা তৈরি হচ্ছিল যে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের যে নির্বাচন, সেই নির্বাচন ঘিরে উত্তপ্ত হতে পারে, সরগরম হতে পারে ময়দান। এবং একটা কথা শোনা যাচ্ছিল যে কোথাও গিয়ে মুখ্যমন্ত্রীর ভাই স্বপন বন্দ্যোপাধ্যায় বনাম কোথাও গিয়ে ক্রীড়ামন্ত্রীর দ্বৈরথ, একটা কথা শোনা যাচ্ছিল।
হুম হুম
বিশ্বরূপ দে তিনি এদিনই কিন্তু সেই কথাটা প্রায় খোলসা করেই দিলেন বলা যেতে পারে টিভি নাইন বাংলার ক্যামেরার সামনে। এবং তিনি এই বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের যে নির্বাচন, সেখানে তিনি ভাইস প্রেসিডেন্ট পদে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। ফলে বলাই বাহুল্য যে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের যে উনত্রিশ তারিখের যে নির্বাচন রয়েছে, সেই নির্বাচন ঘিরে কিন্তু ইতিমধ্যে সরগরম হয়ে গেছে ময়দান এবং ইতিমধ্যে তিনি ভাইস প্রেসিডেন্ট পদে নমিনেশনও ফাইল করে দিয়েছেন। আরো একটা বিষয় যে এখানে স্বপন বন্দ্যোপাধ্যায় তিনি এই বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, তার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন চন্দন রায়চৌধুরী প্রেসিডেন্ট পদে। ফলে এই নির্বাচন ঘিরে কোথাও একটা ময়দানের যে রাজনীতি, সেই ময়দানের রাজনীতি অনেক জোরালো হচ্ছে। এবং
একদমই তাই, ধন্যবাদ কৌস্তভ।
আমরা দের পজিশন দিনে দিনে খারাপ হচ্ছে, তো বেঙ্গল অলিম্পিককে তো দায়িত্ব নিতে হবে। একটা প্রতিষ্ঠানের চেয়ার দখল করে থাকা এক জিনিস, আর কাজ করাটা আরেক জিনিস। তো আমার মনে হয়েছে কোথাও না কোথাও যে এই জায়গাগুলো একটা শূন্যতার সৃষ্টি হয়েছে। দলের নির্দেশ সুপ্রিমো একরকম চাইছেন, আমি হয়তো সহসভাপতিতে দাঁড়াতে পারি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া আমি কিছু করি না, তার উপদেশ সবসময় মাথায় নিয়ে চলি। যেহেতু একটা অনুগত মানুষ, তার ফলে তিনি যেমন চাইছেন তেমনটাই হবে, এর বাইরে কিছু হবে বলে তো আমার ধারণা নেই। দলগত ব্যাপারে যার নির্দেশ সেই নির্দেশ মেনেই আমি চলব এবং আমি সবসময় মনে করি ব্যক্তিগত বিষয়টা ব্যক্তিগত পর্যায়ে থাকবে, সাংগঠনিক বিষয়টা সাংগঠনিক পর্যায়ে থাকবে।